হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে কোরআন অবমাননার অভিযোগে ডেপুটেশন। সোমবার পূর্ব বর্ধমান জেলার কালনা থানার বুলবুলিতলা পুলিশ পোস্টে ডেপুটেশন দিলেন মুসলিম ধর্মাবলম্বীরা। মূলত কোরআন অবমাননার অভিযোগ উঠে এসেছে হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে। তাই ইমাম সংগঠনের পক্ষ থেকে এফআইআর করেন। বিজেপি বিধায়ককে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন সংগঠনের সদস্যরা। এছাড়াও অসীম সরকারের কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভকারীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের জেলার চেয়ারম্যান এরশাদ শেখ, জেলা সহসভাপতি ইমান উদ্দিন মণ্ডল, পূর্বস্থলী এক নম্বর ব্লকের সম্পাদক হাফিজ সুলাইমান শাহানা সহ অন্যান্যরা। কি বললেন তা আমরা শোনাব। মৃত্যুঞ্জয় যশের report, M B S news.
All Bengal Imam Muazzin Association and Charitable Trust Purba Bardhaman জেলার কালনা থানার বুলবুলিতলা ফাঁড়িতে আপামর বুলবুলিতলা এলাকার সমস্ত গণতন্ত্র প্রেমী এবং ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আজকে এখানে এসেছে। আপনারা জানেন, মিডিয়ার মাধ্যমে খবর আপনারা পেয়েছেন যে হরিণঘাটার বিজেপির বিধায়ক সে অসীম সরকার, সে মুসলমানদের প্রাণ চেয়ে প্রিয় পবিত্র কোরআনে কারিম সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর কোটি কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, যার কারণে আমরা এলাকার সমস্ত ধর্মপ্রাণ মুসলমান গণতন্ত্র প্রেমিক মানুষ অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে ওই কুখ্যাত, যাকে বলে সন্ত্রাসী, ঘুষপেটিয়া বাংলাদেশি অসীম সরকারের বিরুদ্ধে বুলবুলিতলা ফাঁড়িতে তার এগেনস্টে আমরা এফআইআর করলাম। এটা আমাদের দাবি যে রাজ্য সরকারের কাছে যে এরকম ধরনের অসভ্য বর্বর একজন এই দেশের এমএলএ হয়ে থাকতে পারে, এই রাজ্যের এমএলএ হয়ে থাকতে পারে, এটা পশ্চিমবঙ্গের মানুষের ধারণার বাইরে। অতএব রাজ্য সরকারের কাছে আমাদের আবেদন যে আমাদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন নিয়ে যে অপ্রীতিকর মন্তব্য সে করেছে তার এগেনস্টে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক।
আপনাদের কি কর্মসূচি নিয়েছিলেন এবং কাদের পক্ষ থেকে?
আজকে আজকে আমাদের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, ইমাম সংগঠনের পক্ষ থেকে আজকে আমাদের কর্মসূচি মূলত এটাই ছিল। আজকে যে বিজেপির বিধায়ক অসীম সরকার আমাদের ইসলাম ধর্ম পবিত্র কোরআনকে অবমাননা করেছে, সেই উদ্দেশ্যে আজকে আমরা বুলবুলিতলা মোড় থেকে পুলিশ ফাঁড়ি পর্যন্ত পথসভা করা হলো। সেই সাথে তেনার কুশপুতলিকা দাহ করা হলো এবং আমরা চারটি ধারায় বুলবুলিতলায় পুলিশ ফাঁড়িতে আমরা এফআইআর দায়ের করলাম এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে, পুলিশ মন্ত্রী যেহেতু তিনি, তার কাছে এটাই আবেদন রাখবো যত তাড়াতাড়ি সম্ভব, এখন পর্যন্ত অ্যারেস্ট হলো না কেন, এটা আমাদের মানে বড় দুঃখ। তারপরে উনি পুলিশ মন্ত্রী, ওনার কাছে আমরা আবেদন করব যাতে দ্রুত ওনাকে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা তিনি করুন। তার কারণ এ বাংলা শান্তির বাংলা, এ বাংলা সবসময় শান্তির বাতাবরণ বহন করেই চলে। আমার নাম হাফেজ সুলাইমান সাহানা, অল বেঙ্গল ইমাম অ্যাসোসিয়েশন পূর্বস্থলী এক নম্বর ব্লকের সেক্রেটারি।
ধন্যবাদ।